এই তো আজকে আমার হাজব্যান্ড আমার পছন্দের মাছ পাঠালো, তো সেটা নিয়ে আজকে আপনাদের সাথে একটু শেয়ার করব, তার রেসিপিও শেয়ার করব, তার কুটাও একটু শেয়ার করব হালকা। ব্লগ বাই তাহমিনা থেকে আমি তাহমিনা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আসলে আমি এই মাছটা একটু একটু না অনেকটাই ভালো লাগে। তো আপনাদের ভাইয়াকে বলছিলাম অনেক দিন ধরে, তো সে পাচ্ছিল না। তো আজকে যখন পাইছে আর কি, ও বাজারে গেছিলো মাছের উদ্দেশ্যে বাজার করবে, তো আলহামদুলিল্লাহ ও পাইছে, পাঠাইও দিল। এখন তো আমি এটা তার সাথে কিছু তেলাপিয়া মাছ পাঠাইছে। তো তেলাপিয়া মাছটা আমরা একটু বেশি খাই, এই জন্য একটু কাটা কম, তারপর বাচ্চারাও পছন্দ করে, আমার শ্বশুর শাশুড়িও পছন্দ করে, আর নিজেদের কাছে মনে হয় যে খেতে খেতে জিনিসটা বেশি ভালো লাগে, তো সেই জন্যই তো এখন
এই তো কুটা শেষ করে ধুয়ে চলে আসলাম। তো আমি মাছগুলো এটা ভাজিতে দিয়ে দিলাম। একটু আমি প্রথমে মনে করছিলাম একটু কাঁচাই রান্না করব, তারপরে ভাবলাম যে না, একটু হালকা ভেজে রান্না করি, যেহেতু অনেক মাছ সবগুলোই রান্না করবো। মোটামুটি 1-1.5 কেজির মতো আপনাদের ভাইয়া নিয়ে দিছিল এ পাবদা মাছটা, তো সেই জন্য সবগুলোই রান্না করবো। তো আমি একে একে সবগুলো ভেজে নিছি। তার পাশে আমি ভাত বসাইছিলাম। আজকে ওই যে আপনার ভাইয়া যখন মাছটা নিয়ে দিছে, আর রিক্সার কাছে নিয়ে দিছে, তো একজন ভাইয়ের কাছে, ভাইয়াটা অন্য জায়গায় ভাড়া পাইছে, উনি চলে গেছিলো, তো আনতে জন্য দেরি হয়ে গেছিলো, আমারও কুটা বাছা করতে করতে দেরি হয়ে এই আর কি। তো যাই হোক, অবশেষে সব কিছু টাইম মতোই করতে পারছি, যতই দেরি হোক তাড়াহুড়া করে আলহামদুলিল্লাহ। আসলে আমার বাবুরা একটু ডিস্টার্ব করতেছে বয়স দিতে, তো এই তো আমি পেঁয়াজগুলো নরম করে ভেজে নিলাম। তো আমি এখন একটু টমেটো দিয়ে দিব। টমেটো আমি অল্পই দিছি, টমেটো এত বেশি দিব না। তো আসলে সবাই তো সবার মতো করে রান্না করে, আমি আমার মতো করে রান্না করি যা যতটুকু পারি আর কি। তবে এতটুকু শিওর বলতে পারি যে আলহামদুলিল্লাহ কেউ কখনো খারাপ বলে নাই। একটা সময় অনেক অনেক যাক, সেটা বাদ দিই। তো হয়তো আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে ঈদের সময় ঈদের ব্লগ না দিয়ে উনি মাছের রেসিপি কেন দিচ্ছে। আসলে আমার ঈদের ব্লগ আমি বানাই নাই, যে কোনো একটা অভিমান রাগ থেকে, হ্যাঁ রাগ আর অভিমান যাই বলেন, ওটা থেকে আমি আর ঈদের ব্লগ বানাই নাই। তবে ব্লগ বানাইলে আমি অনেক সুন্দর ব্লগ বানাইতে পারতাম, যেহেতু আমাদের কোরবানি নিজেরা একলাই দিয়ে পার্সোনাল, আজকে অনেক বছর, তারপরে অনেক লোকরা থাকে, অনেক আয়োজন করা হয়, তো আমি করি নাই, ওইটাই ওই জন্যই বললাম আপনাদেরকে। তো আসলে ঈদে যাই হয়েছে আয়োজন একটু বলি আপনাদেরকে। আমার একলাই গরু দিছে, প্রায় লোক ছিল 10-15 জন। তারপর পোলাও, রুটি, রোস্ট, গরুর মাংস তো আছে, তার সাথে অনেক মেহমান। তারপর প্রায় 50 থেকে 60 জনকে গোস্তগুলা বিলানো যাই বলে আর কি, আল্লাহর হস্তে দিয়ে দেওয়া, সব কিছুই করি আমরা আলহামদুলিল্লাহ। তো বললাম না ওই যে একটা রাগ অভিমান থেকে আর করি নাই, তো সেটাই আপনাদের সাথে আবার ঈদের ব্লগটা শেয়ার করব না ইনশাআল্লাহ। দোয়া করুন আমি যেন আগামী বছর আল্লাহ যেন বাঁচায় রাখলে যেন দিতে পারি সুন্দরভাবে, আল্লাহ যেন তৌফিক রাখে, তো তখনই আপনাদের সাথে শেয়ার করব। তো তারই মাঝে আমি আপনাদের সাথে পাবদা মাছ রান্নাটা একটু শেয়ার করে নিচ্ছি। আর যদি ভালো লাগে আমার ভিডিওগুলা প্লিজ প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবা আমার চ্যানেলটা, একটা শেয়ার করে দিবা, একটা লাইক করে দিবা, সুন্দর একটা কমেন্ট করে যাবা, যেন আমি তোমাদের পরিবারে গিয়ে ঘুরে আসতে পারি। তো আমি ঝোলগুলো দিয়ে একদম মশলাগুলো দিয়ে পর আমি কষে ফেলছি। তো ঝোলটা যখন উতরে আসছে তো আমি একে একে পাবদা মাছগুলো দিয়ে দিছিলাম। এই তো মাশাআল্লাহ, অবশেষে কিন্তু আমার প্রিয় মাছ আমি বাগে পাইনি খাইতে, এটাই বড় আশ্চর্য কথা, খুবই হাসি পাইলো। তো আপনাদের ভাইকে বলছি, আপনার ভাইয়া বলতেছে যে ভালো হয়েছে তুমি তখন। আসলে আমি ঘরে এমন একটা মানুষ যে আমি সবাইকে খাওয়াই, সবাইটা সবাইকে বুঝ করে দিয়ে তখন নিজে খাই বা নিজেরটা বুঝে নিই। তো সেজন্য আসলে রাগ অভিমান কোনোটাই নাই। তবে খুব ভালো লাগছে যে সবাই খাইছে, খুব পছন্দ করছে মাছটা, রান্নাটাও খুব ভালো হয়েছে। তো এটা আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আসলে যেখানে মনে হচ্ছে যে অনেক ঝোল, না এখানে এত ঝোল রাখি নাই, যখন আমি নামাইছি চুলা থেকে ঝোলটা আরও ঠান্ডা হয়ে গেছে, বসে গেছিলো, আর যেটা বলে মাখা মাখা হয়ে গেছিলো। আসলে আমার মাছই এত ডিস্টার্ব করে, সেজন্য সব কিছুই আমি ঢাকা দিয়ে রাখি, ভীষণ ডিস্টার্ব।